ব্যাগ 50 টাকা। অনলাইনে ভাইরাল হিট কালেকশন এ যুগে কত ভাই?
মাত্র 200 টাকা।
200 টাকায়। এক পিস চাইলেও এখানে এসে আপনি নিতে পারবেন। 350 টাকায়। দেখেন স্কুল ব্যাগের মতো বাচ্চারা ক্যারি করে, মেয়েরা ক্যারি করে, অনেক এইটাই ব্যবহার করতে পারে। 310, 280 টাকায়।
এটা মাত্র 280 টাকা।
চমৎকার, দেখেন কাজ করা কি সুন্দর কাজ করা, 280 টাকায়।
এই যে মাত্র 400 টাকা ব্যাগ,
400 টাকায়। দেখেন কত সুন্দর ব্যাগ, কি সুন্দর ডিজাইন, কি রকম অবস্থা, 400 টাকা। পুরো ভিডিওটি দেখবেন, দেখলে অনেক উপকৃত হবেন। যারা ব্যবসা করতে চান দূর দূরান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। mainul vlog ভিডিওটি শেয়ার করে রাখবেন। এটা কত? 110।
এইটা 110, এগুলো সবগুলো 110 টাকা এক পিস এই দামে রাখ।
এক পিস চাইলেও দিবেন, এই দামই রাখবেন। আচ্ছা, কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, কুরিয়ারের কন্ডিশনে দেওয়া যাবো। যদি মাল বেশি নেয় তাহলে একটু বেশি অ্যাডভান্স করতে পার, না হলে 1000 টাকা অ্যাডভান্স করলে আমি মাল পাঠাই দেবো।
110 টাকায় পেরিস থেকে শুরু করে দেখেন মুক্তর কি ধরনের আইটেম দেওয়া আছে 110 টাকায়।
নিজের কারখানা আছে, আমাদের নিজেদের কারখানা থেকে তৈরি করে আমরা এখানে বিক্রি করি, প্লাস আমরা মার্কেটও মাল বেচি। আর যদি কেউ অর্ডার নিতে চায় সমস্যা নাই, অর্ডার নিয়ে আমরা সমস্যা, অর্ডার নিলে এখন শুরু করবো আমরা একটা কম দামি মাল দিয়ে শুরু করবো, মাত্র 50 টাকা রেটের মাল।
আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরু করবো কি দিয়ে? 50 টাকায়।
এগুলো অনেক ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই।
এগুলো সবই 50 টাকায়।
হ্যাঁ, এগুলো সবগুলো 50 টাকা পার পিস 50 টাকা।
বাহ সুন্দর কিন্তু, 50 টাকায় না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো 100 টাকা চোখ বন্ধ করে বিক্রি করা যাবে। 150 টাকার মাল। হ্যাঁ সুন্দর বিক্রি করে, অর্ধ দিলাম।
হ্যাঁ, এগুলো ফুটে বসে 100 টাকায় বিক্রি করে, 100 টাকা বিক্রি করে অর্ধ অর্ধ লাভ।
ব্যাগের ব্যবসা কিন্তু অনেক লাভ।
আর এই যুগে, হ্যাঁ, আর এই যেগুলোর মধ্যে একটু বড় সাইজের আছে, 2 সেন, 2টা সেন, এটা কিন্তু একটা সেন, এটা 2টা সেন, এটা আছে 65 টাকা, এটা মাত্র 65।
হ্যাঁ আচ্ছা, 65 টাকায়।
এগুলোর অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে অনেকগুলো, ডিজাইন আছে অনেকগুলো।
হুম হুম এটাও কি 65 টাকায়?
এটাও 65 টাকা, এটাও 65 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও পাচ্ছেন 65 টাকায়, অনলি 50 টাকায় এই ব্যাগ পাচ্ছেন ছোটোর মধ্যে। এটা হচ্ছে 65 টাকায়। ঠিক আছে, তারপরে
আর এই যে এই ধরনের আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলো 65 টাকা, এগুলো 120 টাকা, 100 টাকা চোখ বন্ধ করে বিক্রি করা যাবে।
এগুলো কত? 65 টাকায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই যে শিকলের মধ্যে এগুলা সব জায়গায় আছে, এগুলো 100 টাকা, 100 টাকা।
100।
এই যে এই ধরনের আছে শিকলের মধ্যে অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইন দেখেন, এমব্রয়ডারি আছে, ডিওর প্লেন আছে, হ্যাঁ সব 100, সব 100।
তারপরে হুম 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 100 100। আচ্ছা,
এই যে এগুলো আছে, এগুলো 110 টাকা, এগুলো একটু কোয়ালিটি ভালো, এগুলো 110 টাকা।
110-এর মধ্যে এগুলো,
হ্যাঁ, 110, 190 এরকম রেটের মধ্যে মাল।
মানে যে যেরকম নিতে চায় আর কি।
হ্যাঁ, এই যে এই ধরনের আছে।
হুম হুম
এরপরে আবার এগুলোর মধ্যে অ্যাকসেন আছে, দাঁতি সেন, এই যেগুলো কোয়ালিটি ভালো, এগুলো দেখলে বোঝা যায় কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ
আবার এই যে এগুলোর মধ্যে কম দামি একটা মাল আছে মাত্র 80 টাকা, এটা মাত্র 80 টাকা।
80 টাকায়। ঠিক আছে, তারপরে
এই যে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই, আমাদের কাছে ডিজাইন অনেক না।
ওকে।
আর যদি বলে যে ওনাদের মন মতো করে কোনো ডিজাইন দিয়ে মাল বানাইতে, তাহলে ওইটাও দেওয়া যাবে, সমস্যা না।
হুম আচ্ছা, দেখা গেছে অনেকে চায় যে আমি ভাই অনলাইনে সেল করব, আমার মন মতো ডিজাইন, আমার ব্র্যান্ডের নাম দিব,
ব্র্যান্ডের নাম চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের কারখানা থেকে ওইটা কাস্টম করে ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে।
হ্যাঁ,
ধরেন mainul ভাইয়ের নাম দিয়ে এটা বানাবে, ঠিক আছে, সেক্ষেত্রে কি যে দাম বলছেন এই দামই পড়বে?
ওই যে একটা ডাইস বানাইতে হবে, ওই ডাইসের খরচটা দিলে পড়বে।
ই হয়ে যাবে, বানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চমৎকার। তারপরে
তারপরে এই যে ধরেন এই ধরনের ব্যাগ আছে কম দামি, এগুলো অনেক দামিও আছে কম দামি আছে, এগুলো মাত্র 270 টাকা, 270 টাকা।
270 টাকায়। আচ্ছা আপনার এখানে ঝুলানো অনেক আইটেম আছে, আমরা এদিক থেকে শেষ করে যাই, একটু একটু দেখি, একটু লন দেখি ভাই।
এই যে এটা একটা অনলাইনে ভাইরাল মাল, এটা অনেক চলে।
অনলাইনে যারা সেল করে এটা ভাইরাল মাল।
জি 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 জি,
আচ্ছা এই ভাইরাল মালটার দাম কত ভাই?
এটা মাত্র 200 টাকা।
200 টাকা।
জি,
এখন যদি আমার ভিডিও দেখে সরাসরি কেউ এখানে চলে এসে এক পিস নিতে চায়,
এটা যদি মেসেজ দেওয়া অথবা ফোন দেয় তাহলে এক পিস দেওয়া যাবে, যদি এখানে আসে দোকানে আসলে দিব না, এক পিস এই দামে রাখবো।
এক পিস চাইলেও দিবেন, এই দামই রাখবেন। আচ্ছা যে কোনো আইটেম নিক এখান থেকে, আপনি এক পিসের জন্য আসলে 10 পিসও নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা পছন্দ হলে নেবেন, একটা দেখলে আরো অনেক আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো দেখলে পছন্দ হবে, এগুলো নিতে।
আচ্ছা ও এগুলো কি একই রকম দামে?
হ্যাঁ না, এটা হচ্ছে 120 টাকা, এটা 120 টাকা।
আচ্ছা এগুলো 120 টাকায়।
এই যে শিকলের মধ্যে আছে, এগুলো হচ্ছে 360 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই মার্কেটটাই হচ্ছে টোটাল ব্যাগের মার্কেট, তাই না?
এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, এই যে দেখেন আইটেম আছে। হ্যাঁ, 280 টাকা থেকে শুরু করে 400, 450 বিভিন্ন রেটের আছে।
আচ্ছা লোকেশন কোথায় আপনার?
আমাদের লোকেশন হচ্ছে চকবাজার, বেতন চকবাজার, শামসুল হক টাওয়ার, বেসমেন্ট-১, পিছনের গলি 102 নম্বর দোকান।
দোকানের নাম?
দোকানের নাম নোবেল ব্যাগ ইন ব্যাগ।
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন যারা আসতে পারবেন না তো।
এই যে কম দামি একটা মাল আছে মাত্র 280 টাকা, 280 টাকা।
দেখেন 280 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যেখান থেকে নিতে চান মাত্র 3000 টাকার মাল নিলে কুরিয়ারে পাঠিয়ে দিবেন,
64 জেলায় মাল পাঠাই আমি। হ্যাঁ, কুরিয়ারের কন্ডিশনে দেওয়া যাবো। যদি মাল বেশি নেয় তাহলে একটু বেশি অ্যাডভান্স করতে পার, না হলে 1000 টাকা অ্যাডভান্স করলে আমি মাল পাঠাই দেবো।
মাল পাঠিয়ে দিবেন। হ্যাঁ এটা
এই যে এটা হচ্ছে 300 টাকা।
এখন ভাই সেলই হয় অনলাইনে, যারা দোকানদার তারা অনলাইনে কিনে।
জি জি, এখন সব কিছু অনলাইনে চলে গেছে, সব কিছু অনলাইনের উপর ডিপেন্ড করে সবাই।
হুম হুম
এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে 360 টাকা, 360 টাকা।
360 টাকা,
এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে 380 টাকা।
380 টাকা।
এই যে অনেক সুন্দর ডিজাইন, টাই দেওয়া উপরে।
হ্যাঁ ভাই এর আগে তো ভিডিও করে দিছি, কেমন সাড়া পাইছেন আমাদের ভিডিওতে?
জি জি, ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাইছে, এই জন্য তো আরেকটা ভিডিও করতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে অনলাইনের কল্যাণে মানুষ জানতে পারে আমরা যে কাজটা করি এটা আসলে উপকারের উদ্দেশ্যেই করি।
জি জি
আপনারা ইনশাল্লাহ যে যেখান থেকে দেখছেন ব্যবসায়িক আইডিয়া পাবেন। ব্যবসা যারা করেন ভাই রিজিকের মালিক আল্লাহ, আপনার সাথে 10টা দোকান হলে দোকান বেশি চলবে। আর আপনি যখন লাভ কম করবেন, সীমিত লাভ করবেন, তখন এই যে ভাই যে দাম বলতেছে এটা যদি কেউ দেখায় দেন সেও 200 টাকা দিয়ে আপনার কাছ থেকে নিবে বা 150 টাকা দিয়ে নিবে।
জি জি জি,
একটা তো 500 টাকা লাভ করতে চাইলে হবে না, ঠিক আছে?
এই যে ধরনের মাল আছে, এগুলো আছে 350 টাকা। এই যে ফ্রেম দেওয়া, ফ্রেম দেওয়া মাল সবাই 400 টাকা বিক্রি করে, আমি 350 টাকা।
সুন্দর। হুম হুম 350 টাকা।
জি, আমার এখানে আসলে রেট কম পাইবেন, কারণ আমাদের নিজের কারখানা তৈরি করি, আমাদের খরচ কম পড়ে, এই জন্য আমরা কমাই দিতে পারি।
আচ্ছা কমায় দিতে পারেন। আর এগুলো তো সবই ভিডিও কলে বা ছবিতে দেখা সম্ভব, এগুলো আপনার নিজস্ব মালই সব।
এই যে এই ধরনের আছে, জি হ্যাঁ, এই যে এগুলো আছে 340 টাকা। জি জি, আমার নিজস্ব কারখানা, কিছু বাইরের মালও আছে, একটা তো আমার নিজের কারখানা দিয়ে চলে না।
আচ্ছা তারপরে
এই যে এগুলো আছে 300 টাকা।
হ্যাঁ 300 টাকায়, 300 টাকায়, 290 টাকায়।
হ্যাঁ, এটা আছে 300 টাকা। এই যে এগুলো আছে 290 টাকা, 290 টাকা।
হ্যাঁ
এই যে প্যারিস একটা মাল আছে বড় স্টিকার, 300 টাকা।
সুন্দর ফ্রেশ 300,
আর যদি শোরুম কোয়ালিটির মাল লাগে, একটু ভালো কোয়ালিটির মধ্যে এই যে ধরনের আছে, এই যে এগুলো দেখান।
শোরুম কোয়ালিটির মাল। আমাদের কিছু দেখান আমরা দেখি।
হ্যাঁ, কিছু মাল দেখায়, কিছু দেখায়। এই যে এটা আছে এটা 650 টাকা, 650 টাকা।
650 টাকা শোরুম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরও কম দামিও আছে, দামিও আছে।
এগুলো কি 1000 1100 এরকম বিক্রি করতে পারবে?
এটা 1000-1500 টাকা অনায়াসে বিক্রি করা যাবে। এগুলো ধরেন ম্যাটেরিয়াল যেগুলো আছে না, এগুলো সবগুলো ভালো দিই আমরা, এগুলো খারাপ দিই না।
বিক্রি করে। আচ্ছা, মানে চায় না বলে বিক্রি করে আর কি।
এই যে ভিতরে ভালো, চায়না বলে বিক্রি করা যাবে, কিন্তু আমরা তো বাংলা বলেই দিই। ধরেন আমাদের সব কিছু চায়না, কিন্তু ফিটিংটা বাংলা, আমরা চায়না বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, এই মালও চায় না, তাহলে চায় না বলাই যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাল চায়না চায়না বলে বিক্রি করা যায়, কিন্তু মিথ্যা কথা বলা হবে, এই জন্য আমরা বলেই দিই।
হ্যাঁ, বাংলা বলেই দেন।
এই যে হ্যাঁ, এই যে এগুলো আছে 550।
হ্যাঁ, 550, 550 টাকা, সুন্দর ডিজাইন আছে।
জি জি, এগুলো আছে 550। এই এগুলোর মধ্যে ডিজাইন আছে, আরও ডিজাইন আছে। এই যে আরেকটা মাল আছে আমরা কিন্তু এই যে ফেব্রিক্সগুলো দিই না, এগুলো অনেক ভালো, এগুলো কম দামি আছে।
হ্যাঁ,
কম দামি লাগাইলে কিন্তু আবার মালের রেট কম পড়বে আমাদের।
আচ্ছা, রেট কমে যায় আর কোয়ালিটিও লেস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোয়ালিটি ভালো।
একটা ভালো কোয়ালিটির মাল দেখাইলে মানুষের 200 টাকা বেশি দিয়ে নিতে রাজি, নিবে নিবে।
হ্যাঁ হ্যাঁ, মাল পছন্দ হলে অবশ্যই নিব।
হ্যাঁ, পছন্দ না হলে আপনি যত টাকার ব্যবসায়ী করতেছেন হবে না।
এই যে এগুলো আছে, এগুলো 550 টাকা, 50 টাকা।
এটা মেন। 500। আচ্ছা, mainul ভাই ভিডিওটা সেভ করবেন,
এই যে এইদিকে কলেজ সাইজের কিছু মাল আছে, এই যে এগুলো,
কলেজ আপনি একটু দেখান, কারণ অনেকে কিন্তু কলেজের আইটেম নিয়ে অনলাইনে সেল করতে চায়।
এই যে এগুলো আছে একটু বড় সাইজের, এগুলো বড় সাইজের, এগুলো কোয়ালিটি ভালো, এই যে ফিটিংটাও।
এগুলো আপনার কলেজ না শুধু, যারা চাকরি করে অনেক ম্যাডামরা আছে, তারাও কিন্তু এগুলো নিতে পারে, ক্যারি করতে পারে।
হ্যাঁ, চাকরি করে অফিস। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে 650 টাকা, কোয়ালিটি ভালো।
650 টাকায়।
হ্যাঁ,
কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখাই। হ্যাঁ, চেনগুলো তো টিকবে ভাই এগুলা।
এগুলো সবগুলো চা না, এই যে ভালোগুলো লাগাই, এই যে আমরা কোনো খারাপ কিছু লাগাই না। ভিতরে দেখেন, ভিতরে আরেকটা পকেট আছে, ভিতরে কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এগুলোর মধ্যে একটু বড় সাইজের যদি নিতে হয়, বড় সাইজের নিলে এই যে ধরনের আছে, এই যে এগুলো আছে 400 টাকা।
হুম হুম হুম, বড় সাইজের না?
হ্যাঁ, এগুলো 400 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 400 টাকায়।
আর এই যে হ্যাঁ, লুজের মধ্যে আইটেম আছে, এই যে এখানে দেখেন অনেকগুলো আইটেম আছে, এই যে অনেক আইটেম আছে, আরও আইটেম আছে।
হুম হুম হুম, লুজ লুজ
হ্যাঁ, এগুলো কিছু দেখায়, এই যে এগুলো আছে মাত্র 380 টাকা,
ক্যারি করার জন্য এটা সেটা অনেক কিছু 380।
এটা 380 টাকা। এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে বিভিন্ন, এমব্রয়ডারি সেম, এটা আছে 380 টাকা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আর একটু বড় সাইজের নিলে বড় সাইজের আছে, এটা অনেক বড় সাইজের।
হুম হুম, বড় সাইজের, অনেক জায়গা আছে ভিতরে, অনেকে কাপড় চাপড় ক্যারি করতে চায়, ঠিক আছে, 400 টাকায়।
হ্যাঁ, এটা 400 টাকা, এটা 400 টাকা। আর এই যে এগুলো আছে 380।
হুম, 380 এগুলোর মধ্যেই।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ডিজাইন আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা, এই যে এই ব্যাগগুলো আমার খুব পছন্দ হলো ওই ব্যাগটা দেখতে, ঠিক আছে, অনলাইনে মনে হয় খুবই মানে সেল হবে ভালো।
এগুলো অনেক সেল হয়, অনলাইনে বেশি চলে, অনলাইনে পেজ আছে, অনেকে পেজে ভিডিও করে সেল করে।
এটা কত? হ্যাঁ, সেল করে।
হ্যাঁ, এটা হচ্ছে 420 টাকা।
এগুলো কত? 420 টাকা।
হ্যাঁ, এই যে এগুলো, এই রেক্সিনটা আছে না, এই রেক্সিনটা অনেক দামি রেক্সিন, এটা গজ হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
হুম হুম,
আর এমনি যেগুলো দিই এগুলো একটু কম দামি আছে, এই রেক্সিনের কারণে এটা রেট পড়ছে বেশি।
রেসিং এর কারণে রেটটা পড়ছে।
হ্যাঁ, আর এটা অনেক সফট, এটা ধরলে বোঝা যাবে আর কি, কাছ থেকে বোঝা যাবে আর কি, এটা অনেক কোয়ালিটি ভালো।
আচ্ছা, বোঝা যাচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ, এরকম ডিজাইনের অনেক কালার আছে। হ্যাঁ, এই দেখেন কালার।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে আবার এই যে ধরনের বক্স মাল আছে, এগুলো ওই যে শিকল মালের লগে কম্পেয়ার করে বিক্রি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো আছে, এগুলো মাত্র 110 টাকা, 110 টাকা।
100 শিওর 110 টাকায় পেরেস।
এগুলো 150 টাকা 200 টাকা বিক্রি করা যায় অনায়াসে, 110 টাকা। এই যে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইন দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই যে 110 টাকা মাত্র, 110 টাকা।
110 টাকায়। হ্যাঁ, তারপরে
এই যে এগুলো অনেক ডিজাইন, প্রিন্টেরও আছে, প্রিন্টের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন আছে,
হ্যাঁ, এটা কত? 110।
এইটাও 110। এগুলো সবগুলো 110 টাকা।
মাশাআল্লাহ, 110 টাকায় অনেক অনেক কালেকশন। হ্যাঁ, ঠিক আছে।
অনেক অনেক কালেকশন আছে। জি জি,
আচ্ছা দর্শক, এখানে দেখালে শেষ হবে না, কারণ প্রচুর কালেকশন থাকে, যেহেতু ওনারা নিজের ফ্যাক্টরিতে তৈরি করে, সেই সুবাদে ভাইয়ের সাথে যোগাযোগ। ভাই আচ্ছা, আপনার এখানে আপনার নাম কি বলবে এখানে যদি কেউ চিনতে চায়?
এখানে আসি নোবেল ব্যাগ বললে সবাই দেখা দেবে, আমি নিজে নোবেল।
নোবেল ব্যাগ বলে। আচ্ছা, আপনার নামেই দোকানের নাম, ঠিক আছে,
আর যদি না চিনে অসুবিধা নাই, আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে আমার ফোন দিলে আমি যে রিসিভ করে নিই মনে।
নিয়ে আসবেন।
হ্যাঁ, এখানে বললে সবাই চিনবো, যদিও বা চিনতে সমস্যা হয় আমি যাই নিয়ে আসবো না, সমস্যা।
আচ্ছা, আমি একটু আবার দেখাই দিই, এখানে মার্কেটটা পুরাই ব্যাগের মার্কেট, এবং পেছনে একদম পেছনে চলে আসবেন। পেছনে আসলে এই দেখেন ভাইয়ের দোকান, হ্যাঁ, নোবেল ব্যাগ। তাহলে এখানে ব্যাগ ইন ব্যাগ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নোবেল ব্যাগ।
তো আপনারা এখানে আসেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। আর আসতে না পারলে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। আশা করি ভিডিওটি খুবই কাজের, ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, আরেকজনকে শেয়ার করে দিলে ভাই আপনার কাজে না লাগলেও সে ব্যক্তিটা হয়তো উপকৃত হবে, ঠিক আছে। বাংলাদেশে থেকে কিছু করার চেষ্টা করেন, বিদেশে গেলে অনেক টাকা লাগে। তারপরেও যারা যেতে চান যান, আবার অনেকে চান যে এসে কি করবেন, তারা চাইলে একটা কসমেটিক্সের দোকান দিতে পারেন, এই ব্যাগের আইটেমের দোকান দিতে পারেন। মাশাআল্লাহ এগুলাতে অনেক লাভ হয়, এটা আমি বিশ্বাস করি। এবং যারা মার্কেটে দেখতেছেন একটু ঘুরে ঘুরে দেখবেন যে কত বিক্রি করে, আর আমাদের ভিডিওর সাথে মিলাই নেবেন, ইনশাআল্লাহ ব্যবসায়িক আইডিয়া পাবেন। ধন্যবাদ সবাইকে।